রোজা হলো আমার জন্য, আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে দেব। আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি। আল্লাহ কয় রোজা আমার জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব।
আল্লাহ কয় রোজা আমার জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
প্রত্যেকটা আমলের নেকি ফেরেশতারা লিপিবদ্ধ করেন, ফেরেশতাদের মাধ্যম দিয়ে নেকি লিপিবদ্ধ করা হয়, কিন্তু একমাত্র রোজার নেকি আল্লাহ পাক নিজে দিবেন।
প্রত্যেকটা আমলের নেকি ফেরেশতারা লিপিবদ্ধ করেন, ফেরেশতাদের মাধ্যম দিয়ে নেকি লিপিবদ্ধ করা হয়, কিন্তু একমাত্র রোজার নেকি আল্লাহ পাক নিজে দিবেন।
এবার প্রশ্ন হলো, আল্লাহ কি নেকি দিবেন, আল্লাহ কি ফজিলত দিবেন, আল্লাহ আমাদের কি পুরস্কার দিবেন?
এবার প্রশ্ন হলো, আল্লাহ কি নেকি দিবেন, আল্লাহ কি ফজিলত দিবেন, আল্লাহ আমাদের কি পুরস্কার দিবেন?
আমরা জানি কোনো মেম্বার যদি কোনো উপঢৌকন দেয় সামান্য পরিমাণ, চেয়ারম্যান দিলে একটু বেশি দেয়, উপজেলা চেয়ারম্যান যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, এমপি যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, আর স্বয়ং প্রধানমন্ত্রী যদি কাউকে কোনো উপঢৌকন দেয় সেটা সামান্য হয় না, অনেক বড় উপঢৌকন হয়, ঠিক কি না?
আমরা জানি কোনো মেম্বার যদি কোনো উপঢৌকন দেয় সামান্য পরিমাণ, চেয়ারম্যান দিলে একটু বেশি দেয়, উপজেলা চেয়ারম্যান যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, এমপি যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, আর স্বয়ং প্রধানমন্ত্রী যদি কাউকে কোনো উপঢৌকন দেয় সেটা সামান্য হয় না, অনেক বড় উপঢৌকন হয়, ঠিক না?
আল্লাহ যদি কোনো রোজাদার ব্যক্তিকে পুরস্কার উপঢৌকন দেয়, আল্লাহর পুরস্কার কি?
আল্লাহ যদি কোনো রোজাদার ব্যক্তিকে পুরস্কার দেয়, আল্লাহর পুরস্কার কি?
প্রিয় নবী বলেন জান্নাত।
প্রিয় নবী বলেন জান্নাত।
একটা জান্নাত রোজাদারদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, জান্নাতের নাম হলো জান্নাত রায়ান।
একটা জান্নাত রোজাদারদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, জান্নাতের নাম হলো জান্নাত রায়ান।
এই জান্নাতের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে।
এই জান্নাতের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে।
এই জান্নাতের ভিতরে শুধু রোজাদাররা যাবে।
এই জান্নাতের ভিতরে শুধু রোজাদাররা যাবে।
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।
এর মধ্যে রমজান একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
এর মধ্যে রমজান একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
রমজান একটি গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে ইবাদতটা
রমজান একটি গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে ইবাদতটা
সব সময় আসে না, সব মাসে আসে না, বছরে একবার একটি মাস।
সব সময় আসে না, সব মাসে আসে না, বছরে একবার একটি মাস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বললেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে রমজানের সিয়াম ফরজ করে দিলাম, বাধ্যতামূলক করে দিলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বললেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে রমজানের সিয়াম ফরজ করে দিলাম, বাধ্যতামূলক করে দিলাম।
শুধু তোমাদের উপরেই নয়, বরং তোমাদের ইতিপূর্বে যে সমস্ত নবী রসুলগণ এসেছিল,
শুধু তোমাদের উপরেই নয়, বরং তোমাদের ইতিপূর্বে যে সমস্ত নবী রসুলগণ এসেছিল,
প্রত্যেক নবী রসুলগণ তার উম্মতের মাঝে
প্রত্যেক নবী রসুলগণ তার উম্মতের মাঝে
বা সেই জাতির মাঝে আমি রমজানের রোজাকে ফরজ করে দিয়েছিলাম।
বা সেই জাতির মাঝে আমি রমজানের রোজাকে ফরজ করে দিয়েছিলাম।
উদ্দেশ্য হলো
উদ্দেশ্য হলো
যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগার হতে পারো, খোদাভীরু হতে পারো এবং আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ নিতে পারো।
যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগার হতে পারো, খোদাভীরু হতে পারো এবং আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ নিতে পারো।
সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো
সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো
চুরাশি।
চুরাশি।
ছোট্ট একটি আয়াত, এক আয়াত দ্বারা রমজানের তিরিশটি ফরজ, তিরিশটি রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিলেন।
ছোট্ট একটি আয়াত, এক আয়াত দ্বারা রমজানের তিরিশটি ফরজ, তিরিশটি রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিলেন।
রমজানের গুরুত্ব সম্পর্কে আমরা অনেক ওয়াজ নসিহত শুনেছি।
রমজানের গুরুত্ব সম্পর্কে আমরা অনেক ওয়াজ নসিহত শুনেছি।
যদি এখানে বলা হয়েছে সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম শব্দটির অর্থ হলো আত্মসংযম করা, ভেঙে চুরমার করা।
যদি এখানে বলা হয়েছে সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম শব্দটির অর্থ হলো আত্মসংযম করা, ভেঙে চুরমার করা।
সিয়াম শব্দের অর্থ হলো সাধনা,
সিয়াম শব্দের অর্থ হলো সাধনা,
সিয়াম শব্দের অর্থ হলো উপকারিতা, সিয়াম শব্দের অর্থ হলো ন্যায়পরায়ণতা, সিয়াম শব্দের অর্থ হলো মূলত বলা হয়েছে আত্মসংযম করা।
সিয়াম শব্দের অর্থ হলো উপকারিতা, সিয়াম শব্দের অর্থ হলো ন্যায়পরায়ণতা, সিয়াম শব্দের অর্থ হলো মূলত বলা হয়েছে আত্মসংযম করা।
সিয়াম কাকে বলা হয়?
সিয়াম কাকে বলা হয়?
আমরা শরীয়তের মাসালা অনুযায়ী যেটা পেয়েছি, সুবে সাদিক হতে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত খাবার, পানাহার,
আমরা শরীয়তের মাসালা অনুযায়ী যেটা পেয়েছি, সুবহে সাদিক হতে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত খাবার, পানাহার,
যৌন সঙ্গম থেকে বিরত থাকা।
যৌন সঙ্গম থেকে বিরত থাকা।
প্রিয় মুসল্লিয়ান ইকরাম,
প্রিয় মুসল্লিয়ান ইকরাম,
রমজানের সিয়ামের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে।
রমজানের সিয়ামের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে।
কতটুকু গুরুত্ব?
কতটুকু গুরুত্ব?
রমজানের সিয়াম যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত করে, ইচ্ছাকৃতভাবে
রমজানের সিয়াম যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত করে, ইচ্ছাকৃতভাবে
একটি রোজাকে ছেড়ে দিল, ভেঙে ফেলল, ইচ্ছাকৃত, কোনো শরিয়া ওজোর নেই, শরিয়া ওজোরে রোজা ভাঙা জায়েজ আছে,
একটি রোজাকে ছেড়ে দিল, ভেঙে ফেলল, ইচ্ছাকৃত, কোনো শরিয়া ওজোর নেই, শরিয়া ওজোরে রোজা ভাঙা জায়েজ আছে,
রোজা না রাখারও বিধান আছে।
রোজা না রাখারও বিধান আছে।
আল্লাহ পাক বলেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
আল্লাহ পাক বলেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
আল্লাহ পাক বলছেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় অথবা সফর করে, সেক্ষেত্রে রোজা না রাখা শিথিলতা আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাক বলছেন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় অথবা সফর করে, সেক্ষেত্রে রোজা না রাখা শিথিলতা আল্লাহ পাক দিয়েছেন।
কিন্তু পরবর্তীতে সুস্থ হলে বা সফর থেকে ঘুরে আসলে যে কয়েকটি রোজা পরিত্যক্ত করেছে, ছেড়ে দিয়েছে, ভেঙে ফেলেছে, সেগুলো তাকে কাজা আদায় করতে হবে, মানে ছাড় নাই।
কিন্তু পরবর্তীতে সুস্থ হলে বা সফর থেকে ঘুরে আসলে যে কয়েকটি রোজা পরিত্যক্ত করেছে, ছেড়ে দিয়েছে, ভেঙে ফেলেছে, সেগুলো তাকে কাজা আদায় করতে হবে, মানে ছাড় নাই।
যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মুমূর্ষু অবস্থায়, জ্ঞান নাই, জ্ঞান জ্ঞানহীন,
যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মুমূর্ষু অবস্থায়, জ্ঞান নাই, জ্ঞান জ্ঞানহীন,
ওই ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়তে পারল না, এক্ষেত্রে তার উপরে কাজা নামাজ বর্তাবে না, শরীয়তের মাসালা।
ওই ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়তে পারল না, এক্ষেত্রে তার উপরে কাজা নামাজ বর্তাবে না, শরীয়তের মাসালা।
মা বোনেরা যদি অসুস্থ হয়
মা বোনেরা যদি অসুস্থ হয়
পাঁচ দিন সাত দিন, সে অসুস্থতার কারণে যে কয়েক ওয়াক্ত নামাজ ছুটে গেল, ছেড়ে দিল, সুস্থ হওয়ার পরে ওই নামাজ কাজা আদায় করার জন্য তার উপরে বার্তাবে না।
পাঁচ দিন সাত দিন, সে অসুস্থতার কারণে যে কয়েক ওয়াক্ত নামাজ ছুটে গেল, ছেড়ে দিল, সুস্থ হওয়ার পরে ওই নামাজ কাজা আদায় করার জন্য তার উপরে বার্তাবে না।
কিন্তু রমজানের সিয়াম এত বড় গুরুত্বপূর্ণ যে আপনি অসুস্থ হয়েছেন,
কিন্তু রমজানের সিয়াম এত বড় গুরুত্বপূর্ণ যে আপনি অসুস্থ হয়েছেন,
মুমূর্ষু অবস্থা,
মুমূর্ষু অবস্থা,
আপনি রোজা রাখতে পারলেন না, সফরে গেছেন, রোজা রাখা আপনার জন্য খুবই কঠিন, রোজা ভেঙে ফেলেন।
আপনি রোজা রাখতে পারলেন না, সফরে গেছেন, রোজা রাখা আপনার জন্য খুবই কঠিন, রোজা ভেঙে ফেলেন, অসুস্থ রোজা ভেঙে ফেলেন।
অসুস্থ, রোজা ভেঙে ফেলেন। যদি সুস্থ হন তাহলে আপনাকে যে কয়েকটা রোজা ভেঙে গেছে সেই কয়েকটা রোজা আপনাকে রাখতে হবে।
যদি সুস্থ হন তাহলে আপনাকে যে কয়েকটা রোজা ভেঙে গেছে সেই কয়েকটা রোজা আপনাকে রাখতে হবে।
সফরে গেলে যে কটা ভেঙেছেন, মুকিম অর্থাৎ বাড়িতে ফেরত আসার পরে সে কয়েকটা রোজা আপনাকে রাখতে হবে।
সফরে গেলে যে কটা ভেঙেছেন মুকিম অর্থাৎ বাড়িতে ফেরত আসার পরে সে কয়েকটা রোজা আপনাকে রাখতে হবে।
রোজার গুরুত্বটা কত বড়।
রোজার গুরুত্বটা কত বড়।
এরপরেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান
এরপরেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, তুমি যদি অসুস্থ হও অথবা যদি সফর অবস্থায় থাকো, রোজা না রাখার শিথিলতা আছে, কিন্তু পরবর্তীতে তোমাকে অবশ্যই সেই রোজাগুলো পরিপূর্ণ তোমাকে করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, তুমি যদি অসুস্থ হও অথবা যদি সফর অবস্থায় থাকো, রোজা না রাখার শিথিলতা আছে, কিন্তু পরবর্তীতে তোমাকে অবশ্যই সেই রোজাগুলো পরিপূর্ণ তোমাকে করতে হবে।
আর এর পূর্বে রাতে আল্লাহ পাক বললেন, ও বান্দা, তুমি যদি একেবারেই অসুস্থ হও,
আর এর পূর্বে রাতে আল্লাহ পাক বললেন, ও বান্দা, তুমি যদি একেবারেই অসুস্থ হও, তোমার রোজা কাজা আদায় করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে ওই রোজার কাফফারা অনুযায়ী মিসকিনদেরকে খাবার খাওয়াও।
তোমার রোজা কাজা আদায় করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে ওই রোজার কাফফারা অনুযায়ী মিসকিনদেরকে খাবার খাওয়াও। আল্লাহ পাক বললেন, ওয়ালা ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
আল্লাহ পাক বললেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
ফিদিয়া দাও, মিসকিনদেরকে খাবার খাওয়াও।
ফিদিয়া দাও, মিসকিনদেরকে খাবার খাওয়াও।
অন্য বর্ণনা আসছে খাবারের পরিবর্তে কাপড় দিয়ে দাও।
অন্য বর্ণনা আসছে খাবারের পরিবর্তে কাপড় দিয়ে দাও।
বর্ণনা হলো একটা রোজার পরিবর্তে কয়জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে।
বর্ণনা হলো একটা রোজার পরিবর্তে কয়েকজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে।
রোজা রাখার সুযোগ আর হবে না, আর সুস্থ হওয়ার সম্ভাবনাও নাই।
রোজা রাখার সুযোগ আর হবে না, আর সুস্থ হওয়ার সম্ভাবনাও নাই।
তাহলে সেক্ষেত্রে কয়জন মিসকিনকে খাবার খাওয়াইলে এই রোজার হক আমার আদায় হবে?
তাহলে সেক্ষেত্রে কয়েকজন মিসকিনকে খাবার খাওয়াইলে এই রোজার হক আমার আদায় হবে।
একটা রোজার পরিবর্তে দুইজন করে মিসকিন।
একটা রোজার পরিবর্তে দুইজন করে মিসকিন।
কয়জন মিসকিন?
কয়জন মিসকিন?
দুইজন।
দুইজন।
একটা রোজার পরিবর্তে দুইজন করে মিসকিনকে খাবার খাওয়াতে হবে, বা দুইজন মিসকিনকে মধ্যম মধ্যম কাপড় উপহার দিতে হবে।
পরিবর্তে দুইজন করে মিসকিনকে খাবার খাওয়াতে হবে, বা দুইজন মিসকিনকে মধ্যম মধ্যম কাপড় উপহার দিতে হবে।
উপটুকন দিলে রোজার কাফারা হয়ে যাবে।
উপটুকুন দিলে রোজার কাফারা হয়ে যাবে।
আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে, একটা রোজা যদি ছেড়ে দেয়, এর কাফফারা হলো তাকে লাগাতার ষাটটা রোজা রাখতে হবে।
আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে, একটা রোজা যদি ছেড়ে দেয়, এর কাফারা হলো তাকে লাগাতার ষাটটা রোজা রাখতে হবে।
লাগাতার ষাটটা, জোরবন কয়টা?
লাগাতার ষাটটা, যখন কয়টা?
ষাটটা রোজা রাখা শুরু করলো, উনষাটটা হয়ে গেছে, ষাট নাম্বার রোজা রাখতে পারলো না, ভেঙে ফেললো যেভাবে হোক, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে,
রোজা রাখা শুরু করলো, উনষাটটা হয়ে গেছে, ষাট নাম্বার রোজা রাখতে পারলো না, ভেঙে ফেললো যেভাবে হোক, ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত ভাবে,
এর কাফফারা পূরণ হলো না।
এর কাফফারা পূরণ হলো না, পরবর্তীতে আবার তাকে ষাটটা রোজা রাখতে হবে।
পরবর্তীতে আবার তাকে ষাটটা রোজা রাখতে হবে। তার মানে কাফফারা বড় কঠিন কাফফারা, ঠিক কি না?
তার মানে কাফফারা বড় কঠিন কাফফারা, ঠিক কি না?
কঠিন কাফফারা।
কঠিন কাফফারা।
আল্লাহ পাক রোজার গুরুত্বকে বুঝায় দিলেন, বান্দা তুমি যদি রোজা রাখতে না পারো, অক্ষম যদি হয়ে যাও, তুমি অসুস্থ, তুমি যদি মুসাফির হও, তোমার ক্ষেত্রে শিথিলতা আছে।
আল্লাহ পাক রোজার গুরুত্বকে বুঝায় দিলেন, বান্দা তুমি যদি রোজা রাখতে না পারো, অক্ষম যদি হয়ে যাও, তুমি অসুস্থ, তুমি যদি মুসাফির হও, তোমার ক্ষেত্রে শিথিলতা আছে।
তারপরে আল্লাহ পাক বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তারপরে আল্লাহ পাক বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তারপরে আল্লাহ পাক বললেন, তুমি অসুস্থ, তুমি মুসাফির, তাও যদি তুমি নিজেকে একটু কষ্ট করে রোজা রাখতে পারো, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, যদি কষ্ট করে হলেও যদি রোজা রাখতে পারো, তাহলে তোমার জন্য অতি উত্তম হবে খায়রুল লাকুম।
তারপর আল্লাহ পাক বললেন, তুমি অসুস্থ, তুমি মুসাফির, তাও যদি তুমি নিজেকে একটু কষ্ট করে রোজা রাখতে পারো, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, যদি কষ্ট করে হলেও যদি রোজা রাখতে পারো, তাহলে তোমার জন্য অতি উত্তম হবে খায়রুল লাকুম, অর্থাৎ রোজা ভাঙার চাইতে কষ্ট করেও রোজা রাখা অতি উত্তম।
অর্থাৎ রোজা ভাঙার চাইতে কষ্ট করেও রোজা রাখা অতি উত্তম। কথাটা আমার আল্লাহর, জোরে বলেন কথা কার?
কথাটা আমার আল্লাহর জোরে কথা কার?
জোরে বলতে পারেন না? একটু জোরে বলেন না।
জোরে বলতে পারেন না? একটু জোরে বলেন না।
আল্লাহর কথা হলো যত কষ্টই হোক রোজা ভেঙো না।
আল্লাহর কথা হলো যত কষ্টই হোক রোজা ভেঙো না।
ইন কুনতুম তা'লামুন, অর্থাৎ এই রোজার ফজিলত সম্পর্কে, রোজার হাদিয়া সম্পর্কে, রোজার উপটৈকন সম্পর্কে যদি তোমার ধারণা থাকতো, তাহলে তুমি রোজা ভাঙতে না।
ইন কুনতুম তা'লামুন, অর্থাৎ এই রোজার ফজিলত সম্পর্কে, রোজার হাদিয়া সম্পর্কে, রোজার উপকারিতা সম্পর্কে যদি তোমার ধারণা থাকতো, তাহলে তুমি রোজা ভাঙতে না।
আজকে দেখা যায় সমাজের ভিতরে অসংখ্য মানুষ সামান্য অসুস্থতার অজুহাত দিয়ে রোজা রাখে না, এরকম মানুষ কিন্তু আছে, আছে না সমাজের ভিতরে?
আজকে দেখা যায় সমাজের ভিতরে অসংখ্য মানুষ সামান্য অসুস্থতার অজুহাত দিয়ে রোজা রাখে না, এরকম মানুষ কিন্তু আছে, আছে না সমাজের ভিতরে?
সারা বছর রোগ ব্যাধি নাই, দেখবেন রমজান মাসে রোগ ব্যাধির অভাব নেই কিছু সংখ্যক ব্যক্তি।
সারা বছর রোগ ব্যাধি নাই, দেখবেন রমজান মাসে রোগ ব্যাধির অভাব নেই কিছু সংখ্যক ব্যক্তি।
হরে হামেশা মানুষের সামনে খাবার খাচ্ছে, বিড়ি সিগারেট খাচ্ছে, এরকম লোক অবশ্য আপনাদের এই চৌপাকিয়ে গ্রামে নাই, আমি বিভিন্ন জায়গায় দেখি, আমাদের গ্রামেও আছে।
হরে হামেশা মানুষের সামনে খাবার খাচ্ছে, বিড়ি সিগারেট খাচ্ছে, এরকম লোক অবশ্য আপনাদের এই চৌপাকিয়ে গ্রামে নাই, বিভিন্ন জায়গায় দেখি, আমাদের গ্রামেও আছে।
অসুস্থ অসুস্থ, অপ্রিয় বন্ধু, একটাবার চিন্তা ভাবনা করুন, আসলে রোজাটা কি?
অসুস্থ অসুস্থ, অপ্রিয় বন্ধু, একটা বার চিন্তা ভাবনা করুন, আসলে রোজাটা কি?
না খেয়ে থাকার নাম কি রোজা?
না খেয়ে থাকার নাম কি রোজা?
নাম সুবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত কি না খেয়ে থাকার নাম রোজা?
না। সুবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত কি না খেয়ে থাকার নাম রোজা?
মোটেও নাম।
মোটেও নাম।
প্রিয় নবী বলেন, অনেক ব্যক্তি সেহরি খাইলো, ইফতারি করলো, কিন্তু তার রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না।
প্রিয় নবী বলেন, অনেক ব্যক্তি সেহরি খাইলো, ইফতারি করলো, কিন্তু তার রোজা আল্লাহর দপ্তরে কবুল হবে না।
প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি, কারণ কি, কি জন্য?
প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি, কি জন্য?
আল্লাহ নবী বললেন, কারণ একটাই, সে রোজা বোঝে নাই, রোজার হাকিকাত কি সে তাও জানে না, হাকিকাত ছাড়া রোজা রেখেছে, যার কারণে এই রোজার আল্লাহর দপ্তরে কবুল হয় নাই।
আল্লাহ নবী বললেন, কারণ একটাই, সে রোজা বোঝে নাই, রোজার হাকিকাত কি সে তাও জানে না, হাকিকাত ছাড়া রোজা রেখেছে, যার কারণে এই রোজার আল্লাহর দপ্তরে কবুল হয় নাই।
রোজার ফজিলতের ব্যাপারে প্রিয় নবী বলেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক নিজে বলেছেন, রোজা হলো আমার জন্য, আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে দেব।
রোজার ফজিলতের ব্যাপারে প্রিয় নবী বলেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক নিজে বলেছেন, রোজা হলো আমার জন্য, আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে দেব।
আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি।
ওয়া আনা আজসি বিহি।
আল্লাহ কয় রোজা আমার জন্য আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব।
আল্লাহ কয় রোজা আমার জন্য আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে দেব।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
প্রত্যেকটা আমলের নেকি ফেরেশতারা লিপিবদ্ধ করেন, ফেরেশতাদের মাধ্যম দিয়ে নেকি লিপিবদ্ধ করা হয়, কিন্তু একমাত্র রোজার নেকি আল্লাহ পাক নিজে দিবেন।
প্রত্যেকটা আমলের নেকি ফেরেশতারা লিপিবদ্ধ করেন, ফেরেশতাদের মাধ্যম দিয়ে নেকি লিপিবদ্ধ করা হয়, কিন্তু একমাত্র রোজার নেকি আল্লাহ পাক নিজে দিবেন।
এবার প্রশ্ন হলো, আল্লাহ কি নেকি দিবেন, আল্লাহ কি ফজিলত দিবেন, আল্লাহ আমাদের কি পুরস্কার দিবেন?
এবার প্রশ্ন হলো, আল্লাহ কি নেকি দিবেন, আল্লাহ কি ফজিলত দিবেন, আল্লাহ আমাদের কি পুরস্কার দিবেন?
আমরা জানি কোনো মেম্বার যদি কোনো উপঢৌকন দেয় সামান্য পরিমাণ, চেয়ারম্যান দিলে একটু বেশি দেয়, উপজেলা চেয়ারম্যান যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, এমপি যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, আর স্বয়ং প্রধানমন্ত্রী যদি কাউকে কোনো উপঢৌকন দেয় সেটা সামান্য হয় না, অনেক বড় উপঢৌকন হয়, ঠিক কি না?
আমরা জানি কোনো মেম্বার যদি কোনো উপঢৌকন দেয় সামান্য পরিমাণ, চেয়ারম্যান দিলে একটু বেশি দেয়, উপজেলা চেয়ারম্যান যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, এমপি যদি দেয় তার চাইতে একটু বেশি দেয়, আর স্বয়ং প্রধানমন্ত্রী যদি কাউকে কোনো উপঢৌকন দেয় সেটা সামান্য হয় না, অনেক বড় উপঢৌকন হয়, ঠিক না?
আল্লাহ যদি কোনো রোজাদার ব্যক্তিকে পুরস্কার উপঢৌকন দেয়, আল্লাহর পুরস্কার কি?
আল্লাহ যদি কোন রোজাদার ব্যক্তিকে পুরস্কার উপঢৌকন দেয়, আল্লাহর পুরস্কার কি?
প্রিয় নবী বলেন জান্নাত।
প্রিয় নবী বলেন জান্নাত।
একটা জান্নাত রোজাদারদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, জান্নাতের নাম হলো জান্নাত রায়ান।
একটা জান্নাত রোজাদারদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, জান্নাতের নাম হলো জান্নাত রায়ান।
এই জান্নাতের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে।
এই জান্নাতের ভিতরে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে।
এই জান্নাতের ভিতরে শুধু রোজাদাররা যাবে।
এই জান্নাতের ভিতরে শুধু রোজাদাররা যাবে।
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।
জোরে বলেন একটু সুবহানাল্লাহ।
অপ্রিয় বন্ধু, রোজার হাকিকাত সহকারে যদি রোজা রাখা যায়, রোজা রাখার পরে মুখ দিয়ে একটু দুর্গন্ধ বের হয়, হওয়াটাই স্বাভাবিক।
অপ্রিয় বন্ধু, রোজার হাকিকাত সহকারে যদি রোজা রাখা যায়, রোজা রাখার পরে মুখ দিয়ে একটু দুর্গন্ধ বের হয়, হওয়াটাই স্বাভাবিক।
আল্লাহর হাবিব বলেন, রোজাদারের মুখের গন্ধ মানুষের কাছে নিকৃষ্ট মনে হলে খুব খারাপ লাগলেও আমার আল্লাহর কাছে মেশকে আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ মনে হয়।
আল্লাহর হাবিব বলেন, রোজাদারের মুখের গন্ধ মানুষের কাছে নিকৃষ্ট মনে হলে খুব খারাপ লাগলেও আমার আল্লাহর কাছে মেশকে আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ মনে হয়।
রোজা পুরস্কার দিচ্ছেন আমাকে আপনাকে।
রোজা পুরস্কার দিচ্ছেন আমাকে আপনাকে।
আল্লাহর হাবিব আরো বলেছেন, রোজাদার ব্যক্তিদেরকে হাসরের ময়দানে ইফতারি করানোর ব্যবস্থা করবেন, যে সময় মানুষগুলো খাবারের জন্য পাগল হয়ে যাবেন, পানির জন্য পাগল হয়ে যাবেন, পিপাসা গলা শুকিয়ে যাবে, বুক শুকিয়ে আসবে, মানুষগুলো অতিষ্ঠ হয়ে যাবে।
আল্লাহর হাবিব আরো বলেছেন, রোজাদার ব্যক্তিদেরকে হাসরের ময়দানে ইফতারি করানোর ব্যবস্থা করবেন। যে সময় মানুষগুলো খাবারের জন্য পাগল হয়ে যাবে, পানির জন্য পাগল হয়ে যাবে, পিপাসা গলা শুকিয়ে যাবে, বুক শুকিয়ে আসবে, মানুষগুলো অতিষ্ঠ হয়ে যাবে।
আর যারা দুনিয়ায় রোজার হক সহকারে আদায় করে রোজা রেখেছে, আল্লাহ পাক হাসরের ময়দানে তাদেরকে খাবার খাওয়ানোর ব্যবস্থা করবেন, হাউজে কাউসারের পানি দ্বারা ইফতার করানোর ব্যবস্থা করবেন।
আর যারা দুনিয়ায় রোজার হক সহকারে আদায় করে রোজা রেখেছে, আল্লাহ পাক হাসরের ময়দানে তাদেরকে খাবার খাওয়ানোর ব্যবস্থা করবেন, হাউজে কাউসারের পানি দ্বারা ইফতার করানোর ব্যবস্থা করবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এটা আবার বুঝি না রোজার হাকিকাত কি।
আমরা এটা আবার বুঝি না রোজার হাকিকাত।
নেক্সট জুমায় আমি ইনশাআল্লাহ আলোচনা করব।
নেক্সট জুমায় আমি ইনশাআল্লাহ আলোচনা করব।
তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় একটা, রমজান মাসের গুরুত্ব আল্লাহ পাক কেন এত দিলেন?
তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় একটা, রমজান মাসের গুরুত্ব আল্লাহ পাক কেন এত দিলেন?
কেন এত দিলেন?
কেন এত দিলেন?
রমজান মাসের গুরুত্ব এতটা কেন?
রমজান মাসের গুরুত্ব এতটা কেন?
অন্যান্য নবী রসুলগণ রোজা রেখেছেন, অন্যান্য নবীর উম্মতরা রোজা রেখেছেন, আমরাও রাখি।
অন্যান্য নবী রসুলগণ রোজা রেখেছেন, অন্যান্য নবীর উম্মতরা রোজা রেখেছেন, আমরাও রাখি।
বুখারীর বর্ণনা আসছে, প্রিয় নবী বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম রোজা রেখেছেন সারা বছর, একদিন পর পর একদিন পর পর তিনি রোজা রেখেছেন।
বুখারীর বর্ণনা আসছে, প্রিয় নবী বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম রোজা রেখেছেন সারা বছর, একদিন পর পর একদিন পর পর তিনি রোজা রেখেছেন।
সুবহানাল্লাহ একটু বলবেন না?
সুবহানাল্লাহ একটু বলবেন না?
আল্লাহর হাবিব এজন্য মাঝে মধ্যে প্রতি মাসে তিনি রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, কারণ রোজাটা আল্লাহর কাছে অতি প্রিয় একটা ইবাদত।
আল্লাহর হাবিব এজন্য মাঝে মধ্যে প্রতি মাসে তিনি রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, নফল রোজা রাখতেন, কারণ রোজাটা আল্লাহর কাছে অতি প্রিয় একটা ইবাদত।
কার রোজা হবে না একটাবার লিখে রাখেন, মনের গহিনী মনের খাতায় লিপিবদ্ধ করেন, মস্তিষ্কের ভিতর সেভ করে রাখেন কাদের রোজা হবে না।
কার রোজা হবে না একটা বার লিখে রাখেন, মনের গহিনী মনের খাতায় লিপিবদ্ধ করেন, মস্তিষ্কের ভিতর সেভ করে রাখেন কাদের রোজা হবে না।